খুব গরম গরম ব্যবস্থা চলছে। তুমি শেষকালে আমার মাকে বিয়ে করলে, হ্যাঁ?
হ্যাঁ গো, ও তো ঠিকই বলেছে। তুমি তো ওকে একবার বাবা বলে ডাকতে পারো।
বাড়িতে দেখছি খুব গরম গরম ব্যবস্থা চলছে। না না, এমনি করে তুমি ছেলেকে আশকারা দিও না।
বললাম তো, আমার কি করা আছে তুমি বলো? হ্যাঁ।
না না, এরম যদি করে তাহলে কিন্তু ওই বাড়িতে বাবা বাবা কে ওই, বাবা তুই এতক্ষণ কোথায় ছিলি রে? হ্যাঁ, বলি সারাদিন ঘোরাঘুরি করবি, তাই একটু কাজকর্ম তো করতে পারিস। হ্যাঁ বাবা, আমি তো কাজ করি। কি কাজ কি করেছিস? কেন, সকালে ঘুম থেকে উঠলাম, বাথরুমে ঢুকলাম, প্রস্রাব পায়খানা করলাম, দাঁত মাজলাম, তারপরে মা খেতে দিল, খাওয়া দাওয়া করলাম, করে একটু খেলা করতে গিয়েছিলাম। এই তোর কাজ? হ্যাঁ, কেন অন্য কাজ করা যায় না নাকি রে? হ্যাঁ ও মা, মা তুমি বাবাকে বলো না কেন আমাকে এমন খালি খালি বকাবকি করছে। তুই আমার কাছে আয়।
হ্যাঁ গো, একটা মাত্র ছেলে, এত বকাবকি কেন করছো?
না, বকাবকি করো না, পুজো করবো। হ্যাঁ মা, এটা তোমার কে হয় বলো তো?
কি? কেন, ওটা তোর বাবা।
সত্যিকারের বাবা তো?
হ্যাঁ, ওটা তোর বাবা।
বাবা, এটা তোমার কে হয়? কেন, তোর মা। ও, এটা আমার মা। হ্যাঁ। ও মা, একটু ভালো করে বলো না তোমার কি হয়?
ওরে হারাম দাদা, আমি তো বললাম ওটা তোর বাবা।
ও বাবা, তুমি একবার বলো না সত্যি করে ওটা তোমার কে হয়? এটাকে আমি বিয়ে করেছি, এটা আমার বউ, মানে তোর মা। তুমি আর লোক খুঁজে পেলে না? এই পৃথিবীতে কি আর মেয়ে নেই? তুমি শেষকালে আমার মাকে বিয়ে করলে? হ্যাঁ? কেন আমার মাকে তুমি বিয়ে করলে কেন? হ্যাঁ, কেন অন্য জায়গায় বিয়ে করলে তো একটা মানে আমাদের একটা কুটুম বাড়তো। হ্যাঁ, ওরে হারাম জাদা, সত্যি বলছি এটা তোর মা, বুঝলে? তোকে আমি তোকে যে আমি কি করে বুঝাবো বুঝলে? বাবা আমাকে মেরেছে গো। আচ্ছা মা, তুমি বলো, আমি ওনাকে কত বাবা বাবা বলি, তাহলে আমাকে কি একবার বাবা বলে ডাকতে পারে না?
হ্যাঁ গো, ও তো ঠিকই বলেছে। তুমি তো ওকে একবার বাবা বলে ডাকতে পারো।
ও ঠিক আছে, তুমি সরো দেখছি। বাবা এদিকে আয়। ও শালা ডাকের কি ঢক রে। কেন একটু মিষ্টি সুরে বলতে পারছো না বাবা? তা কি কাছে এসো বাবা। বাবা, তা তুমি আমার ছেলে তাই না? হ্যাঁ, তাহলে তোমার পাশে মানে আমার পাশে তোমার মা কই? ওরে হারাম জাদা। হ্যালো গিন্নি, শুনতে পাচ্ছ? শুনতে পাচ্ছ কি বলছি?
হ্যাঁ।
ওকে এখন বিয়ে দেওয়ার দরকার।